আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে আমাদের মুসাফুর ক্লোজারের যে ব্রিজটি সেটি ভেঙে গিয়েছে এবং বলতে গেলে মানে এমনভাবে ক্ষতিটি হয়েছে বা এমনভাবে ভেঙেছে যেটার কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। তো সেখানে আমরা দেখেছি একটি সিএনজি পর্যন্ত সেখানে যে নদীতে পড়ে যায়। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই যে ব্রিজটি ভেঙেছে, ব্রিজটি ভাঙার কারণে কিন্তু অনেকেই এখন অনেকের ভেতরে এখন ভয় কাজ করছেন বা অনেকেই বলছেন যে এই যে ব্রিজটি ভাঙার কারণে পুরো কোম্পানিগঞ্জ বা নোয়াখালীর জন্য এটি একটি বিপদ বিপদ হতে পারে বা পুরো কোম্পানিগঞ্জের মানুষ, মুসাফুরের মানুষগুলো বিপদে বিপদে পড়তে পারেন বা তাদের যে ঘর বাড়ি আবার পানির তলে চলে যেতে পারেন। তো দর্শক, আসলে এই যে বিষয়টি বা এই ধারণাটি বা এই ভয়টি আসলে কাজ করার কারণ হচ্ছে যে অনেকেই জানেন, অনেকেই না, সারা বাংলাদেশের মানুষই জানে যে বর্তমানে নোয়াখালীতে যে বন্যার যে পরিস্থিতি বা বন্যার কারণে যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এই ক্ষয়ক্ষতি হওয়ার কারণে এখন অনেকেই ভাবছেন যে মুসাফুর ক্লোজারের ব্রিজটি ভাঙার কারণে যে যখন জোয়ার আসবে এই জোয়ারটি মানুষের ঘর বাড়ি হয়তো বা তলিয়ে যেতে পারে, মানুষের ঘর বাড়িতে হয়তো বা পানি চলে আসতে পারে। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি করা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো এখানে কিছু কথা আমি বলতে চাই, যেমন ব্রিজটি যখন করা হয়েছিল এর আগে কিন্তু ব্রিজ ছিল না, পৃথিবী সৃষ্টির পরে কিন্তু ব্রিজটি হয়নি বা নোয়াখালীর যে ব্রিজটি আজকে পঞ্চাশ বছর ব্রিজটির বয়স হয়নি, যা যাতে আপনারা ভাবতে পারেন যে ব্রিজটি না থাকার কারণে নোয়াখালীবাসীর জন্য এটি ক্ষতিকর হতে পারে বা নোয়াখালীর বাসীর জন্য যে বন্যার যেই বিষয়টি এটি প্রতিনিয়ত থাকতে পারে বা প্রতিদিন জোয়ার আসতে পারে, প্রতিদিন যে মানুষ ঘর বাড়ি হারাতে পারে, বিষয়টা কিন্তু আসলে এমন না। কারণ হচ্ছে যে ব্রিজটি আপনারা দেখেছেন বা যে ব্রিজটি ধ্বংস হয়েছে এর আগেও কিন্তু মুসাফুর ছিল, এর আগেও কিন্তু নোয়াখালী ছিল, এর আগেও কিন্তু এই সাগরটি ছিল। তখন কিন্তু মানুষের ঘর বাড়িতে কিন্তু জোয়ার আসতো না বা তখনও কিন্তু মানুষ মানুষরা সেখানে বসবাস করেছিল। ব্রিজটি মাত্র আট থেকে দশ বছর বা পনেরো বছর হয়তো বা ব্রিজটির বয়স হবে, কিন্তু তার আগেও কিন্তু মানুষ সেখানে বসবাস করতো। কিন্তু অনেকেই দেখলাম যে এই মিথ্যে নিউজগুলো বা এই ভয় ভীতি মানুষদের ভেতরে ঢোকানোর চেষ্টা করছে, মানুষদেরকে ভয় ঢোকানোর জন্য, মানুষের ভেতরে ভয় ঢোকানোর জন্য বিভিন্ন রকমের মিথ্যে নিউজ করছে। তারা বলছে যে মুসাফুরবাসীর জন্য এটি খুবই বিপজ্জনক এবং মুসাফুরবাসীরা আসলে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারে বা তারা এর চেয়ে বড় বন্যার সম্মুখীন হতে পারে। তাই তাদের তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকবেন এবং আপনারা সবসময় সতর্ক থাকবেন। আপনারা দেখবেন যদি এমন কিছু ঘটে আপনাদের সাথে বা আপনাদের বাড়ির উপর যদি এই রকম কোনো ঘটনা ঘটে বা যদি পানি আসতে শুরু করে, আপনারা যদি দেখেন যে পানি আসতেছে, প্রচুর পরিমাণে পানি প্রবেশ করতেছে আপনাদের বাড়ির আঙিনায়, তখন আপনারা যেটা যেটা করবেন সেটা হচ্ছে আপনার পাশের যদি কোনো আশ্রয়কেন্দ্র থাকে সেখানে চলে যাবেন এবং বসে থাকবেন না। আমি আবারও বলছি যে বসে থাকবেন না, কারণ যে ফেনীতে যেই বর্তমানে যে ঘটনাটি ঘটছে বা ঘটেছে, এটা কিন্তু তাদের যে অসচেতনতার কারণেই কিন্তু ঘটছে। কারণ তারা যদি প্রথম থেকে যদি এই উদ্যোগটা নিত তাহলে কিন্তু আজকে এই সম্মুখীন হতে হতো না। তাই বলবো যদি এই ধরনের কোনো কিছু ঘটে তাহলে অবশ্যই আপনারা আশ্রয়কেন্দ্রে চলে আসবেন। আপনার পাশের বা যদি আপনার আত্মীয় স্বজন যদি কারো যদি ফ্ল্যাট বাসায় যদি কেউ থাকে তাহলে সেখানে চলে যাবেন, যেখানে আপনাদের জন্য নিরাপদ আপনারা মনে করবেন সেখানে চলে যাবেন। আরও একটি বিষয় হচ্ছে যে মুছাপুর ক্লোজারের যেই এখন যে ক্ষতিটি হয়েছে আসলে এটি কাদের জন্য হয়েছে, অনেকেই এখন অনেককে দোষী করছেন। তা আমি বলবো যে যারা এই কাজটির সাথে বিশেষ করে যে বালু খেকো যাদেরকে বলা হয়, বালু খনন যারা করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, কারণ তাদের জন্যই কিন্তু আজকের এই সম্মুখীন হতে হয়েছে বা মুছাপুর বা নোয়াখালী বাসের জন্য আজকে যে নোয়াখালীবাসীর আজকে যে ক্ষতিটি হয়েছে এটি কিন্তু শুধুমাত্র তাদের জন্যই কিন্তু হয়েছে। তো অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, যারা এই যে বালুগুলো চুরি করে যারা বিক্রি করতো তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, কারণ এই বালুগুলো খনন করার কারণেই কিন্তু আজকে ব্রিজটির এই ক্ষতিটি হয়েছে। কারণ ব্রিজটি আজ থেকে পনেরো বছর আগে প্রায় আড়াইশো কোটি টাকা দিয়ে কিন্তু এই ব্রিজটি করা হয়েছিল এবং সেখানে একশত বছরের একটি গ্যারান্টি দিয়েছিল ইঞ্জিনিয়ার সাহেব। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটি আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করব। মুছাপুর ব্রিজ ব্রিজ সম্পর্কে প্রত্যেকটি আপডেট আমরা শেয়ার করব আপনাদের সাথে।